অনেক দিন ধরে বিয়ের দাওয়াত খাওয়া হয় না। মনে মনে ভাবতেছিলাম এই সময় একটা বিয়ের দাওয়াত পাইলে মন্দ হয় না। যেমন ভাবার তেমন কাজ, হুট করে একটা বিয়ের দাওয়াত পেয়ে যাই। বিয়ের দাওয়াত পাওয়ার পর থেকে আমি খুশি, কবে বিয়ের দিনটা আসবে, খাওয়া দাওয়া করতে হবে। তো আমি বিয়ের দিন সকাল সকাল চলে গেলাম, যদিও এটা আমার হচ্ছে খুব কাছের একটা কাজিনের বিয়ে। তো সেখানে গিয়ে প্রথমে আমি হচ্ছে বললো যে তোমাকে খাওয়াতে হবে, এক ব্যাচ খাওয়াও। তো আমি এক ব্যাচ খাওয়ালাম। তো আমার এখানে চাচারা খাচ্ছে আর গল্প করতেছে, তারা বিভিন্ন মানে মজা করতেছে, নাস্তা নিয়ে একটা গল্প করতেছে, যা শুনে আমার খুব হাসি পাইছে, যদিও এখানে বলা যাচ্ছে না। তো তারপরে আমিও বসলাম দ্বিতীয় ব্যাচে। দ্বিতীয় ব্যাচে বসে আমি সবার থেকে একটু খাবারের রিভিউ নিচ্ছিলাম যে খাবারটা কেমন রান্না হয়েছে। আমাদের এলাকার সেরা বাবুর্চি, সে বিগত 20 থেকে 30 বছর ধরে আমাদের এলাকায় বিভিন্ন বিয়ে শাদী অনুষ্ঠানে রান্না করে। আঙ্কেল, এই দেন লোক দেন, কিরকম রান্না হয়েছে?
ভালো বাবা।
100 100।
হ্যাঁ, 100 100।
রোস্ট কেমন হয়েছে?
বাবা, খুব ভালো।
রোস্ট কেমন হয়েছে?
কিছু ভাই, আমি আছি তো।
রোস্টটা এক কথায় অসাধারণ হয়েছে। আমাদের এলাকার সেরা বাবুর্চি।
কি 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 হয় বাবা?
কেউ আজাদ ভাই, কিরকম হয়েছে?
ভালো ইনশাল্লাহ।
ভালো হয়েছে না? তুমি কিছু করতে না গেলে খাচ্ছেন, কয় প্লেট খেয়েছেন? হ্যাঁ,
বেশি ভাই, কেবল শুরু করলাম। আল্লাহ নাম
মাংস কয় প্লেট খেয়েছেন?
এই গলা বাঁধলো নাকি? বারে বাঁধতে
তুলে দাও, দিলে মেয়ে ওটা দিলাম।
দেন।
খাওয়া দাওয়া শেষে আমরা সবাই গল্প করতেছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর এখনই সে কাঙ্ক্ষিত মুহূর্ত আসবে। এই মুহূর্তটা আসলে অনেক কষ্টের ও দুঃখের। যাদের বোন বা যাদের মেয়ে আছে তারা এই কষ্ট অনুধাবন করতে পারবে। এত বছর একসাথে লালন পালন করে আজকে বিশ্বাসের উপর ভর করে স্বামীর ঘরে পাঠিয়ে দিতে হচ্ছে। এটাই আমাদের সামাজিক ও ধর্মীয় নিয়ম। আমরা তাদের জন্য দোয়া করি, তারা যাতে সুখে শান্তিতে সারা জীবন বসবাস করতে পারে। আমিন।